চায়ের জল বসিয়েছি, আর এই দেখুন কি করছে আমার বর। এই যে চায়ের জল,
আমার ঘাড় এক্ষুনি ভেঙে গেছিল। হ্যাঁ,
তুই ভয় পেয়েছো? আমি তো ইয়ার্কি করে দিলাম।
আমি আর কি করে কি দিয়ে দেবো সে বুঝবা না।
চার জল ফুটে গেছে, যাও তো চাটা নিয়ে আসো তো, নিয়ে আসো।
এসো এসো। এই যে চা নিয়ে চলে এসেছে,
চলো
চা নিয়ে চলে এসেছে আমাদের ডাকিনি।
কি বলিস?
এই যে চা,
ওই কথা বলে কেউ?
আমি একটা চেয়ার নিয়ে আসি।
সোনাটাকে,
যাও। কি বললা বলো,
সোনাটাকে ওই কথা বলে কেউ? সোনাটা, মনাটা, সোনাটা, ওইটা সোনা, ওইটা আমার সোনার সোনা,
কি বললা? হ্যাঁ।
এইটাও আমি সোনাটা, সোনাটাকে ওই কথা বললি?
ও মা, তুমি নাকি খুব ঝগড়ুটি দরজালি,
হ্যাঁ, ঝগড়া তো সবাই করে।
বাবাই বলল।
হুম,
তোমার মতো ঝগড়াটি কেউ নাই,
আর তুমি হলো বিশ্ববিখ্যাত বাবা, বিশ্ববিখ্যাত।
তোমার থেকে একটু কম, তোমার থেকে একটু কম।
না না না, এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, আমরা এখন চা খাবো। আর চা খেতে খেতে আমরা এখন একটু গল্প টল্প করব। আর মা রাত্রেবেলা আমাদের জন্য কি রান্না যেন করবে মা?
করে রেখেছে সুন্দর এরকম জ্যান্ত পোনা মাছের তরকারি আর মশলা।
আমি আর মাছ মোছ খাবো না,
কেন তোর মশলার মাছও আছে, ছোট মাছ।
ছোট মাছ আছে, ওই মাছটাও খেতে কালু অসহ্য লাগে, ভাল লাগে না, বিরক্ত লাগে।
তুমি এত খাওয়া নিয়ে ঝামেলা করবে না তো রোজ রোজ। আরে অসহ্য, মানে একেবারে আমরা যা মানে জ্বালাতন একবারে ই হয়ে গেল। আর প্রত্যেক দিন সকাল দুপুরেতে শুরু করে রাত্রে কি খাবো, রাত্রে কি খাবো, রাত্রে
প্রত্যেক দিন না, দুই বেলা। রাত্রে সিদ্ধ ভাত
সকালে কি খাওয়া?
কি খাবো,
খাবি রোজ, ডাল সিদ্ধ নাহলে আলু সিদ্ধ।
তুমি খাও,
ডাল সিদ্ধ খাওয়া খুব ভালো জিনিস।
তুমি খাও,
প্রত্যেক দিন খালি খাওয়া নিয়ে ঝামেলা।
তুমি খাও।
মানুষের যে ঝামেলা হয়, কষ্ট হয়, সে বোঝে না।
ডাল সিদ্ধ আর ডিম ভাজা খাবা, ডাল সিদ্ধ ডিম সিদ্ধ।
কত কিছু রান্না করা হয়েছে, তাও কি খাবো কি খাবো। পরশু দিন মটন খাইছো, কালকে সয়াবিন খাইছো, আজকে না খেয়ে থাকলেই বাকি। না খেয়ে
আর বিরিয়ানি ফিরিয়ানি এই সমস্ত খাওয়া বন্ধ।
তারপরের দিন বন্ধ করো অত ঘি খাওয়া।
সব খাবো।
তারপরের দিন কি আবার কি খাবি যেন বললি?
লুচি।
তরকা, একদিন পরে
দরকার দরকার নাই বিরিয়ানি।
এখন থেকে কম কম খাও। জামাই ষষ্ঠী নিমন্ত্রণ পাইছো, জামাই ষষ্ঠীতে গিয়ে একবারেই খাইবো।
হ্যাঁ,
খাসির মাংস টাংস।
খাসির মাংস, মুরগির মাংস যা যা খাওয়াবে একবারে জামাই ষষ্ঠীতে গিয়েই খেও।
খাওয়ার জন্য বোকাও কিন্তু কম খায় না, তাই না?
আজকে আপনার দাদাভাই খুব খুশি, জামাই ষষ্ঠীতে
হ্যাঁ
খাওয়ার জন্য বকাও কম খায় না।
নিমন্ত্রণ পেয়েছে, কাকা নিমন্ত্রণ করেছে আজকে।
হ্যাঁ,
শানুর বাবা, শানুর বাবা বললে সবাই চিনবে, তাই না?
হুম হুম
খাওয়ার জন্য বকা কত খাস?
খাবার কথা কইছে না, খুশি না, তাই না?
হুম। এই যে তোমার মুখটা পুরো দেখতে মনে হচ্ছে পুরো পেঁচার মতন তোমারটা।
কার? তা আমি তো পেঁচাই।
হুম, পেঁচি। ওই যে বাবাই বললো পেঁচা না পেঁচি।
কি করলে চার মধ্যে চুল দিয়ে দেবো, চুল
যাই আমি একটু তাহলে নিয়ে আসি।
কি কি নিয়ে আসবা,
মাথায় নাই চুল, কথা বলে ভুল।
হুম।
কি নিয়ে আসবা?
বাবা এতক্ষণ ছিলা কি খালি গায়ে?
হ্যাঁ
ও গেঞ্জি পরে চলে আসছে।
দাদাই, দাদাই, মাথায় নাই চুল, কথা বলে ভুল।
বাবা এই একটা গেঞ্জি পরে সারাদিন থাকে। কার মার মাথায় নাই চুল, কথা বলে ভুল।
দুটো হয়তো তোমার ফোনটা কোনটা এটা?
হুম।
আমার কোনটা থাকবে
ঠিক আছে নাও, খাইনি তাহলে, চা খাইনি, খাও।
চা খাই আজকে কাটাও।
কোথায় আছো বাবা?
10 টাকা 10 টাকা 10 টাকা ডিম পোস্ট, 10 টাকা 10 টাকা ডিম পোস্ট 10 টাকা স্পেশাল।
হ্যাঁ, ডিম পোচ 10 টাকা। যদি ডিম পোচ এইরকম ডিম যদি পোচ হয় কেউ খাবে না। ডিমের কুসুম কোথায় গেল?
ডিমের কুসুম নেই স্যার, ভেঙে না দিলে ভালো খায় না।
হ্যাঁ, আমারটা কিন্তু ভেঙে দিও না।
ডিমের তোমারটা ভাঙবো না,
ডিমের কুসুম ভেঙে তো এটাকে পরোটা বানিয়ে ফেলেছো।
আমি তো ইচ্ছা করে কুসুম ভেঙে এরকম করে লাগিয়ে লাগিয়ে দিই, ও ভাজাটা হয় সিদ্ধ।
আর দেখি সিদ্ধ কি খাবে?
মি মি ওটা ফ্রি, ওটা কোনো দাম লাগবে না।
বাহ, ঠিক আছে। আর নিসারকে এই ঘরে বই পড়তে বসেছে। বাবা লাইটটা জ্বালিয়ে না, ওই লাইটটা জ্বালাও, অন্ধকার লাগছে। ওই পাশের লাইটটা জ্বালিয়ে না বাবা। হ্যাঁ, এইবার নিসার্গের ফিজিক্স পরীক্ষা কালকে। ফিজিক্স আর কি বাবা, ইংলিশ না? হুম। আর বাবা এখানে মোবাইল দেখে যাচ্ছে, আমি গেছিলাম পরে এক্ষুনি।
এখন আপনাদের দাদা ভাই আসবে, ভয় দেখাবো। আসছে,
জানে যা জানে যা বিন তেরে ক্যা জিনা ও আহা ও
আমি অন্ধকার করে
হা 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 না,
ভয় পাওনি? তোমার তো পুরো রাক্ষসের মতনই দেখা যাচ্ছে, তুমি আর কি ভয় পাবা?
কেমন একটু ঘরে
সরো, তোমার তো পুরো রাক্ষসের মতনই দেখা যাচ্ছে, তাই ব্রহ্মদত্তী।
হা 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 হা।
আমি দেখলাম যদি হার্ট মার্ট আবার ফেল হয়ে যায়, আমি তার জন্য চড়ে দিলাম না, আস্তে করে দিয়েছিলাম।
দেখা গেল জোরে দিলাম, আমি রেগে ঠাস করে একটা চড় মারলাম, ফোনটা ভেঙে গেল।
তা আর কি ফোনটা ভেঙে যেত, তাই আমার কি হতো?
সেই জন্য তো দিলাম না, দেখলাম ফোনটা ভেঙে যেত।
সেই জন্য তো দিলাম না। এখনো বৃষ্টি হচ্ছে বাইরে,
হ্যাঁ,
রিমঝিম রিমঝিম
রুম ঝুম রুম ঝুম भीगी भीगी रुत में तुम हम तुम जलते हैं जलते हैं। बूंदों की ये झड़ी लाई है वो घड़ी, मोतियों जैसा रंग बरसे। बूंदों की ये लड़ी लाई है वो घड़ी, जिसके लिए हम तरसे। डिंग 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 रिम झिम रिम झिम हो रुम झुम रुम झुम आहा भीगी भीगी रुत में
ला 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 ला।
तुम हम तुम जलते हैं जलते हैं।
ঠিক আছে, তোমাকে এবার ভাত দিয়ে দিই। হ্যাঁ, তুমি এত সুন্দর একটা গান করে শোনালে, তাহলে তো তোমাকে এই কটা ভাত দিতেই হয়। এই কটা দেবো না এই কটা দেবো না এই কটা দেবো?
বমি করে গলা বসে গেছে তো, অল্প করে দাও।
অল্প করে দেবো।
যাও
ঠিক আছে, তাহলে মাছের মাথাটা দেবো।
না, মাছের মাথা খেতে হবে না, এমনি খাবো না, না না না, কালকে আমি খাবো তো।
না খেতেই হবে, গান করলা। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে যে ফিরে আসলাম, ফিরে এসেছি ঘুমানোর জন্য। ঘুমাতে যাবো তো তার আগে ভাবলাম একটু কথা বলে যাই। আজকে ও সারাদিন বেশি ভিডিও করা হয়নি, কারণ কালকেও নিসার্গের একটা এক্সাম আছে। কালকে নিসার্গের এক্সাম শেষ হয়ে গেলে আর নিসার্গের এক্সাম নেই, তারপর নিসার্গের গরমের ছুটি দিয়ে দেবে। আর গরমের ছুটি দিলেই আমরা কিন্তু খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বাড়িতে যাব। আপনারা সব কিছু দেখতে পাবেন, বাড়িতে যাব, বগুলাতে যাব, আরও সবাইকে আপনারা দেখতে পাবেন যাদের আপনারা খুব ভালোবাসেন। আর এই কথাটা বলার জন্য এসেছিলাম। আজকে খুব ভালো লাগছে, কারণ কালকে নিসার্গের এক্সাম শেষ, তারপরে ছুটি, ছুটির পরে আমরা খাবো গরম গরম রুটি। আর আমার বরের সিনেমার একটা শো দেখা হয়ে গেল, শেষ 100।
হুম হুম
আমার বর এখন খালি গিয়ে আছে তো বলছে এখন দেখাতে হবে না, সকালে ঘুম থেকে উঠলে তারপর আমি কথা বলবো, তাই তো?
হুম
কিছু বলো, আমার মুখটা দেখুক, তুমি কিছু বলো।
হুম হুম। তাহলে দেখি ছুটির জন্য অ্যাপ্লাই করেছি, ছুটি হয়ে গেলে পরে, মানে শরীরটাও ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে তো,
হুম হুম নাকটা একটু দেখাতে হবে।
নাকটা বন্ধ দেখাতে হবে বলেছিলাম, যে নাকের অপারেশন করার কথা বলেছিলাম, ওই জন্য একটা মেডিকেল লিভ অ্যাপ্লাই করেছি।
হুম হুম
ছুটি পেয়ে গেলে পরে তারপরে আমরা বাড়ি যেতে পারবো, না হলে আপনাদের দিদি ভাই আর নিসার আর মা বাবা সবাই মিলে যাবে।
যাব না, তুমি না গেলে আমরা কেউ যাব না, তুমি গেলে আমরা সবাই যাব।
ঠিক আছে দেখি তাহলে,
তোমাকে রেখে একা কি যেতে পারি? কেউ যাবে কেউ যাবে না।
ঠিক আছে দেখছি তাহলে কি হয়, অ্যাপ্লাই করেছি, ছুটি পেয়ে গেলে অবশ্যই যাব।
ঠিক আছে, নাক পুরো বন্ধ হয়ে থাকে, সেই কবে থেকে বলছে যে অপারেশন করে নাও করে নাও, করতেই চায় না।
নাক পুরো বন্ধ হয়ে থাকে তো।
নাকের ওষুধে ভয়তে এত ভয় যে কিসের, আপনারা একটু বলুন তো, যেন এত ভয় না পায়, কিছুই হবে না। এবার আমার বাড়িতে গিয়ে ওখান থেকে আবার ডক্টর দেখাতেও যাব কলকাতাতে, আর বগুলায় তো যাবো, বগুলায় এবার নিসার্গের বার্থডে করব, খুব মজা হবে, সবাই আসবে, আপনাদের সবার ফেভারিট শানুও কিন্তু আসবে। আর তার মধ্যে আছে জামাই ষষ্ঠী। আর আজকে সকালবেলাতেই কাকা ফোন করেছিল, মানে শানুর বাবা, আমার ছোট কাকা হয় শানু ফকির বাবা, ফোন করেছিল আপনাদের দাদা ভাইকে, জামাই ষষ্ঠীতে এবার কাকার বাড়িতেই হবে। তাই আপনার দাদাভাই খুব খুশি, আমরাও খুব খুশি। ঠিক আছে, এবার বগলাই গিয়ে খুব মজা করবো তাহলে। আর এখন রাত হয়ে গেছে অনেক, এখন নিসারকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ সকালে স্কুল আছে। ঠিক আছে, তাহলে সকাল আবার দেখা হবে, এখনকার মতন tata. Hi friends, good morning. সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি ঘুম থেকে উঠে। আর নিসার গেছে স্কুলে, নিসার্গের এক্সাম এক্ষুনি শেষ হয়ে যাবে, নিসার্গ এক্ষুনি বাড়ি চলে আসবে। আর আপনার দাদাভাই অফিসে চলে গেছে সকালেই, পরে চলে এসেছে। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
নিসার চলে এসেছে বাড়িতে, আর এখন স্নান করতে গেল বাথরুমে, আর তারপর ভাত টাত খাবে। আর এই দেখুন বাইরে আজকে অনেক দিন পরে রোদ উঠেছে, অনেকদিন পরে একটু রোদ উঠেছে, সকালবেলাও বৃষ্টি ছিল যখন নিসার্গ স্কুলে যায়। আমাদের এখানে না এখনও মানে সেরকমভাবে গরম পড়েনি, খুব সুন্দর ওয়েদার। কয়েকদিন পরেই তো আমরা বাড়িতে যাব, কালকে রাত্রে বলেছি, তখন টের পাবো যে কেমন গরম। সবাই শুধু বলছি কি গরম কি গরম, সবাই অস্থির হয়ে যাচ্ছে। আর আমরা তো এখানে এখনও ফ্যানও চালাতে হয় না, ফ্যান একটু চালালেই শীত লেগে যায়। আজকের ভিডিওটা বেশি বড় হলো না, ছোট হয়ে গেল। আর নেক্সট ভিডিও থেকে একটু বড় ভিডিও করার চেষ্টা করবো, কারণ নিসার্গের আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, আজকের পর থেকে সারাদিন যা যা করবো নেক্সট ভিডিওতে দেখতে হবে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।